এত লেট করে দিলেন, 11:10 বেজে গেছে, এখনো সবে এই মাত্র সবজি আমান্য করতে বসছি এখন।
তো খুলে গেছে, ফলের বাজার সব খুলে গেছে।
মা এসছে বলে তাই সম্ভব হয়েছে, নাহলে তো হতোই না। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই ষষ্ঠীটা কাটলো। ভাইয়া এসেছে, ভাইয়া ভি খাচ্ছে এখানে, প্রসাদ পাচ্ছে। আর এখানে প্রভু ভক্তের সঙ্গে কথা বলছে, প্রসাদও পাচ্ছে।
আজ সোনা গোপাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham. মুসলমান দোকান অনেক ভরে গেছে বৃন্দাবনের মধ্যে। তুলসী শেষ হয়ে গেছে, তুলসী নিতে হবে। হরি বল। তো জামাই ষষ্ঠীর বাজার কি আনবো আজকে?
শাশুড়ি মা পয়সা দিয়ে দিয়েছে, জামাইয়ের যা ইচ্ছা তাই আনতে পারেন, বাজারে যা আছে সব উঠায় নিয়ে আসে।
আচ্ছা, যা আছে বাজারে যা আছে ওটা নিয়ে চলে আসবো। গৌরাঙ্গি কি বলছি মাম্মি, তুমি কি করছো এখানে? হ্যাঁ, তো যাই হোক, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। সকাল সকাল আমাদের এখন দামোদরের সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে, এখন ভোগ লাগছে। তো আমি যাই এখন বাজারে কি কি আনছি আজকে জামাইষষ্ঠী উপলক্ষে।
স্টার্ট দাও, স্টার্ট
তো এন্টুবি দেখুন, আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক পেজে রয়েছেন ফেসবুক পেজটা ফলো করে রাখুন।
স্টার্ট।
গৌরাঙ্গি তুমি যাও ঘরে, যাও ঘরে গিয়ে মুখ দাও, হ্যাঁ স্নান করো, একটু ভালো মন্দ খাও, তারপরে বিকেলবেলা ঘুরতে যাবো, ঠিক আছে?
ভিতরে আসো, বাবা যাচ্ছে।
যাও। তো ফাইনালি চলে আসলাম বাজারে। এখনো ভালো করে বাজার খুলে নি দিক দিয়ে, কিন্তু সবজির বাজার তো খুলে গেছে, ফলের বাজার সব খুলে গেছে। এ कौन सा है ये?
ये तोतापरी है, बहुत मीठा एकदम खाने में।
अच्छा, क्या हुआ ये? তো চলুন বাজারে চলে আসলাম। ফল তো নিতে হবে, ফল তো নেই। আম এখন ভালো আসছে না এবার, এখনো ভালো করে আম আসেনি। তো কিছু সবজি টবজি নিয়ে নিই। তুলসী শেষ হয়ে গেছে, তুলসী নিতে হবে। অনেক দিন পরে সকাল সকাল বাজারে আসলাম। সকাল সকাল বাজারে আসলে মানে পুরো তাজা ভরপুর সবজি দেখা যায় আর কি। রাধে। চলুন আগে ঘুরে দেখি, তারপরে নিচ্ছি কি নিব।
मैं तुम्हारी बात करा दूंगा थोड़ी बहुत देर में, क्योंकि मैं पैदल हूँ।
ব্যাংকা হবে।
সবজি তো এই সবজি যা দেখা যাচ্ছে। এখানে আজকাল মুসলমান দোকান অনেক ভরে গেছে বৃন্দাবনের মধ্যে। সামনে আপনাদের দেখিয়েছিলাম ফলের দোকানগুলো, এখানে মুসলমান দোকান আছে, কিন্তু সবজির দোকানও মুসলমান আছে। তো যারা বাঙালি বৃন্দাবনে আমার ভিডিও দেখেন, একটু কেয়ারফুল হয়ে বাজারে আসলে ওই মুসলমান দোকানগুলো থেকে আপনারা অ্যাভয়েড করবেন, কেন ওদের থেকে কোনো জিনিস কিনবেন না। তারা লোক ভালো না, তারা কখন কি মিশিয়ে দেয়, ভগবানের মন্দিরে পূজা করেন, সেবা করেন, এই জন্য কেয়ারফুল থাকবেন, ঠিক আছে? একটু কেয়ারফুল থাকবেন, পরে ঘরে গিয়ে বলবো ভালোভাবে। তো চলুন আগে সবজি বাজারে নেই, পরে কি কি নিচ্ছি বাজারে ঘরে গিয়ে দেখাবো। তো ফাইনালি নিয়ে নিলাম আম। আম 100 টাকা কিলো, বৃন্দাবনে 100 টাকা 80 টাকা কিলো। আর এখানে এসে এই দোকান থেকে আপনারা ফল নিয়ে যেতে পারেন, খুব ভালো, মানে ওরা বাংলা ভাষা বুঝে, খুবই ভালো ব্যবহার। আর অন্য অন্য দোকানে এত ভালো ব্যবহার নেই, আপনি যা বলবেন তাই রেট দিয়ে দিবে, আর খুবই মানে সুন্দর। কি হলো কি হলো, না দেখি এসব বানিয়ে নিচ্ছ? কি নিয়ে এসছি বাজার থেকে?
কি করব, আপনি তো এত লেট করে দিলেন, 11:10 বেজে গেছে, এখনো সবে এই মাত্র সবজি আমান্য করতে বসছি, এখন কখন রান্না হবে? আজকে জামাই ষষ্ঠী বলে কথা, অনেক কিছু আমার রাধা দামোদরকে আমি খাওয়াবো বলে, মানে ব্যঞ্জন বানিয়ে দেবো বলে ভাবলাম, কিন্তু এখন অনেক কিছু সবজি এসেছে, কিন্তু টাইমের অভাব, প্রায় 11:10 হয়ে গেছে। জানি না কি করব না করব, কিচ্ছু বুঝতে পারছি না।
কোনো অসুবিধা নেই, ভগবান তো ভাবের ভোগী। বানান যত সময় লাগে বানাতে থাকো, বানিয়ে যখন হবে তখনই ভোগ লাগবে। আজকে 1 ঘন্টা লেটে খাবে, অসুবিধা কি? ঘরের ঠাকুর, এটা কি মন্দির? আমার টাইম বান্ধা হয়ে সেবা করতে হবে? কি বলেন আপনারা, কমেন্টে জানাবেন।
তো আর কি করার, সেটাই করতে হবে এখন, ধীরে সুস্থে সবকিছু বানানো হোক। আর আমার গৌরাহরি আমার মনে আজ শ্বশুর বাড়ি যাবে বলে কথা, এত সুন্দর সুন্দর রান্না ব্যঞ্জন তো অবশ্যই বানাতে হবে। তো আমাদের তো আর কলির জামাইদেরকে খাওয়ানো হয় না, আমরা স্বয়ং ভগবানকে আমরা জামাই মানি, তো তাকেই এখন তার জন্যই সবকিছু ব্যঞ্জন তৈরি হচ্ছে।
জগৎ স্বামী, যিনি জগৎ স্বামী, জগন্নাথ, জগন্নাথ স্বামী।
জগৎ স্বামী, হ্যাঁ জগৎকে। তো আমার মাও সেরকম সৌভাগ্যবান যে ভগবানকে সে জামাই হিসাবে আজকে তার সেবা করতে পারছে বা তার জন্য ব্যঞ্জন রান্না করতে পারছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলেন এই আনন্দটা আপনারাও সঙ্গে উপভোগ করেন। সকাল থেকে অনেক কিছু মনের মধ্যে হচ্ছে যে কি বানাবো না বানাবো। আর আজকের দুপুরের রাজভোগ অপরূপ সুন্দর দর্শন হতে চলেছে, তা আপনারা সঙ্গে থাকেন, পাশে থাকেন।
কি নিয়ে এসেছি দেখালে না তো বাজারে।
আর আজকে কি কি প্রভু সবজি বাজার নিয়ে এসেছে তা দেখাই। এই যে লাউ, এখানে রয়েছে একটা বড় এঁচোড়, এটা তো এঁচোড় বলে নিয়ে আসছে, পুরো দেখা যাচ্ছে কাঁঠাল। আর আজকে ষষ্ঠীর দিনে কাঁঠাল ভোগ লাগাতে হয় বৃন্দাবনে, তো আর কাঁঠাল তো সেরকম পাওয়া যায় না পাকা, আর এখানকার মানুষ খেতেও জানে না। যাই হোক, এখানে আছে করলা, এখানে আছে ধনেপাতা, বেগুন, এখানে আছে শসা, লেবু। এখন শশার সিজন, এই জন্য দেশি দেশি শশা আর দেশি পটল, এখন পটলের সিজন আছে। আর এখানে আছে লাল শাক। এই শাকটা ভাজা বানাবো কি সবজি বানাবো বুঝতে পারছি না, এটা সবজি বানানোর মতন শাক নিয়ে এসেছে।
শাকটা শাক বানাও, পাতাগুলো দিয়ে শাক বানিয়ে নাও।
আর এখানে আছে পালং শাকটাও নিয়ে এসেছে সবজি বানানোর মতন। আর এখানে আছে আম, আম অনেক সুন্দর, এটা জানি না এখন কি হবে। বৃন্দাবনেতে কত সুন্দর সুন্দর আগের বছরে আম খাওয়া হয়েছে, কিন্তু এবারে একদমই বেকার আম আসছে, কোনো আমের স্বাদ পাওয়া যাচ্ছে না তেমন, এখনো সিজন লাগেনি।
এবার আম এখনো সিজন লাগেনি,
আপনাদের ওখানে কেমন আম আপনারা খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি কি আম আপনাদের ওখানে কত টাকা কিলো অবশ্যই জানাবেন কমেন্টে।
এখনো 80 টাকা 100 টাকা কিলো আম।
আর এটা হচ্ছে কুমড়ো, অল্প করে কুমড়ো নিয়ে আসা হয়েছে সবজির সঙ্গে বানানোর জন্য।
এই ব্যাগটা খুলো, দেখো আর কি আছে।
আর এখানে আছে, এখনো আছে কি আছে, ভেন্ডি, ভেন্ডি আছে। এখানে আছে কলা, পাকা কলা। এটাতে কি আছে? আচ্ছা, এটাতে আছে টমেটো, কাঁচা কাঁচা টমেটো নিয়ে আসছে।
টমেটো নেই বাজারে,
তো প্রভুর সেই ভাইরাল সবজি, প্রভুর এত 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 পরিমাণে পছন্দ হয়েছে সেই সবজি, যে ভাপার সবজি, তো এই জন্য আবার খুঁজে খুঁজে এই নিয়ে ছাঁচি কুমড়ো নিয়ে এসেছে। তো এটাকে আর আজকে আর বানানো হবে না। আর এখানে একদম সুন্দর সুন্দর কিউট কিউট আম, কাঁচা আম, আমের চাটনিও হবে।
কাঁচা আম।
তো দেখা যাক আমার গৌরহরির জন্য আমি আজ জামাই ষষ্ঠীর কী কী ব্যঞ্জন কতটুকু করতে পারি, সবই রাধারানীর কৃপা। রাধারানী তুমি আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাদের তো কোনো সাধ্য নেই, সবই তুমি করবে। তো চলেন দেখা যাক, সঙ্গে থাকেন।
গোরাঙ্গি, তুমি কি করছো? ভালো করে এদিকে তাকাও, রাধে রাধে বলো। তুমি এদিকে কি খেলছো? তুমি ভালো করে বসো, ভালো করে বসো।
কি খেলছো তুমি?
बाबा मैं खेलना कर रही मैं।
আচ্ছা ঠিক আছে, গৌরাঙ্গি এখন খেলছে এখানে। তুমি কি খেয়েছো সকালে?
बाबा
সকালে কি খেয়েছো তুমি? তুমি কি খেয়েছো সকালে?
पूरी।
হ্যাঁ, পুরি খেয়েছো?
पूरी।
আর কি খেয়েছো? হ্যাঁ, আচ্ছা। তো গৌরাঙ্গী বাংলা বুঝতে পারে সব, কিন্তু বলে ও হিন্দি। অনেকে কমেন্ট করছিল যে ও হিন্দি কেন বলে। তো এখানে হিন্দুস্তানি কালচার, এখানে ছোট বাচ্চাদের সঙ্গে স্কুলে গিয়ে গিয়ে ওদের সঙ্গে থেকে থেকে হিন্দি বলছে। বাংলা মাঝে মাঝে বলে, একটু বড় হলে শিখে যাবে। যেখানে যে কালচার সেটাই শিখবে না। করছো গৌরাঙ্গী, তুমি কি বলছো?
बाबा मैं
পুরো প্লেন সে কাহা যাওগি?
बाबा यहाँ पीछे में बैठूंगी।
আচ্ছা, উড়ো প্লেনে উঠ বসবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বড় হয়ে না তো আমাকে নিয়ে যাবে ঘুরতে, ঠিক আছে?
ठीक है। नीचे बैठा।
রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজিকে দর্শন করে নিন। তো সকালবেলা সেবা কমপ্লিট করে কিন্তু গেলাম বাজারে। তো তুলসী শেষ হয়ে গেছে, তুলসী নিয়ে এসেছি, তুলসী চড়ানো হয়নি, ভোগের সময় চড়িয়ে দিব। তো ভগবানের আজকে দর্শন করুন। আজকে আমাদের রাধা রানী কত সুন্দর সেজেছে, লালের লাল হয়ে গেছে। জয় হো রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, জয় হো রাধা দামোদর লাল কি জয়, জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, गिरिराज धारण की जय, गोपाल जू की जय, सुना गोपाल की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। তো আজকে আমার দামোদরের দর্শন কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রাধারানীর চোখটা এখন কিন্তু একটু ফুটে উঠলো, কেননা ভগবানের সেবা যখন আপনি করতে থাকবেন নিঃস্বার্থে ভগবানের, তো ভগবানের রূপ বদলে যাবে। ঠিকঠাক ভগবানের সেবা হলে ভগবানের রূপ বদলে যায়। কেননা আমার জীবনে আমি যখন দামোদরের সেবা করেছি প্রথম, তার জীবনে সেবাতে শুধু উন্নত ঘটেছে আপনাদের আশীর্বাদে, ভগবানের কৃপায়, সাধু বৈষ্ণবের কৃপায়। তো যখন দামোদরের চোখটা যখন বদলিয়ে নিয়ে আসলাম, মানে চোখটা নতুন করে করা হয়েছে, তারপর কেমন জানি লাগছিল মনের থেকে। তো এখন আবার ধীরে ধীরে সে প্রকাশ পাচ্ছে আর কি। রাধারানীর চোখগুলো দেখুন, টানা টানা চোখ, আগের মতো হাসি।
রাধে রাধে। তো দামোদরের পাগড়িটা দেখুন আজকে কত সুন্দর হয়েছে। তো অবশ্যই কমেন্ট করবেন। আজকে জামাই ষষ্ঠীর দিন, জামাই তো সাজেনি, ব্রজের গোয়াল, ব্রজের গোপাল সেজেছে, ব্রজের গোয়াল নন্দলাল্লা। ধুতি তো ছিল, ধুতিটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, ভগবানকে যেভাবে সাজান সেভাবে ভগবান সাজবে। আর এটা হলো হিন্দুস্তানি বেশ। হিন্দুস্তানিরা কিন্তু কুর্তা পায়জামি পরে, আর বাঙালিরা পরে বেশিরভাগ ধুতি। মানে বিয়ের কথা বলছি আর কি, বিয়ে বাড়ি গেলে তো বয়স্ক লোকেরা ধুতি পরে। তো যাই হোক, ভগবানের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি রাধা দামোদরের কেউ নৃত্য সেবায় যুক্ত হতে চান, ফুল বাংলা ড্রেস, নৃত্য সিঙ্গার, রাজভোগ, আমের সেবা, নিত্য ফুল, যে কোনো সেবায় আপনারা যুক্ত হতে পারেন। তো অবশ্যই কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পের মাধ্যমে সেবায় যুক্ত হতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। হরি বল, হরি বল।
ठीक है मम्मा, ये मम्मा, मम्मा।
একটু একটু থাক না।
রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো আজকে জামাই ষষ্ঠীর মহাপ্রসাদ কি কি হয়েছে দেখুন। আজকে মহাপ্রসাদে কি কি হয়েছে দেখুন। সাত্ত্বিক মহাপ্রসাদ। আজকাল আমাদের সমাজে যেগুলো অখাদ্য কুখাদ্য খাওয়াই জামাই ষষ্ঠীর নামে, তাতে পাপ ছাড়া কোনো কিছুই হবে না। আর ভগবানকে ভোগ লাগিয়ে মহাপ্রসাদ পাওয়া এটা কত জন্মের সুকৃতি। হয়েছে কাঁঠালের সবজি, অনেক কিছু নাম বলতে পারবো না, নাম বলে শেষ করতে পারবো না। হরি বল, মহাপ্রসাদ কি জয়।
হরি বল। গৌরাঙ্গি, তুমি কি করছো?
100 লোকের যদি বৈষ্ণব সেবা পায়,
হ্যাঁ, আর কি খাচ্ছ?
দক্ষিণা আছে 50 টাকা মিনিমাম 50 টাকা যার যদি দেয় কমসে কম 50 টাকা দক্ষিণা।
তো গৌরাঙ্গি এখন প্রসাদ পেতে বসে পড়েছে, তার অর্ধেক খাওয়া তার শেষ হয়ে গেল।
তারপরে মন্দিরে খরচা আছে, তারপরে তো খরচার এখন শেষ নাই।
গৌরাঙ্গি কি কি খাচ্ছ তুমি বলো?
একটা লোকের আয়োজন করতে গেলে কত কিছু হয়।
শশা, আর কি খাচ্ছ? আজকে কি কি রান্না হয়েছে বলো? আজকে কি কি রান্না হয়েছে বলো?
মামা আলু,
আলু আর কি
তারপরে এখন আম রসের সিজন, আম তো এখন তো ভালো আসছে না, যাই হোক
বলো? আলু ভাজা,
আলু ভাজা,
তো হবে।
আর কি? পটল ভাজা, শাক ভাজা, আর কি কারেলা ভাজা, আর চাওয়াল।
আপনাদের নাম দাম।
ভাইয়া এসেছে, ভাইয়া ভি খাচ্ছে এখানে, প্রসাদ পাচ্ছে। আর এখানে প্রভু ভক্তের সঙ্গে কথা বলছে, প্রসাদও পাচ্ছে। হরি বল।
আরে এটা তো বানাও, আইফোন দিয়ে বানাও। কি হলো, খাওয়া দাওয়া কমপ্লিট?
আজকে জামাই ষষ্ঠীর খাওয়া অসাধারণ হয়েছে, পুরো পেট ভর্তি করে খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে হাঁটা চলা হচ্ছে, কারণ হাঁটা চলা না করলে আমার যে আর কি মানে ডেলিভারি তো টাইম হয়েই আসছে এখন, তারপরে হাঁটাচলা করতে হবে।
আচ্ছা,
হজমের জন্য তো বটেই। আর আমাদের এখানে বৃন্দাবনের একটা রেওয়াজ কি আছে, নর্মাল ডেলিভারি। কলকাতায় আরে সব তো সিজারে সব কিছু হয়, এখানে নর্মাল। তো নর্মাল হওয়ার জন্য অনেক বেশি হাঁটা চলা করতে হয়, সিঁড়ি থেকে ওঠানামা করতে হয়, জল ভরতে হয়, অনেক কাজ করতে হয়, পোছা লাগানো, ঝাড়ু লাগানো, রান্না বান্না করা মানে আগুনের কাছে একটু কম থাকা, তারপর হচ্ছে ভারী ভুড়ি একটু কাজ করা, একটু ব্যায়াম করা, সব কিছু এক্সারসাইজ করা করতে লাগে, তাহলে নর্মালে হওয়ার বেশিরভাগ চান্স থাকে। তো সেটাই আর কি এখন প্রসেসিং করছি।
তো আজকে কত আইটেম বানিয়েছে? আইটেম তো গোনা হয়নি।
আর আইটেম আজকে হয়েছে মোটামুটি, হ্যাঁ 10 রকম তো হয়ে গেছে, সব মিলিয়ে সব কিছু মিলিয়ে 10 রকম পদ হয়ে গেছে, 10-11 রকম। তো মা এসছে বলে তাই সম্ভব হয়েছে, নাহলে তো হতোই না। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই ষষ্ঠীটা কাটলো, খুবই ভালো লাগলো। আর
কবে বরণ হবে? কবে ষষ্ঠী হয়ে গেল, বরণ কবে হবে?
কি বরণ
হুম,
বরণ হয়ে গেছে।
গৌরাঙ্গি তুমি ক্যা কর রহে?
बाबा मैं तो कुछ भी नहीं करती।
গৌরাঙ্গি
এ লোকের বাড়ি তুমি জিনিস যাচ্ছ কেন? এদিকে চলে আসো, চলে আসো।
দূর থেকে এদিকে এসো।
আজকে তো দামোদরকে একটা অন্যরকমই একটা স্বরূপে দর্শন হচ্ছে, কারণ হচ্ছে তার স্বরূপটা একটা অন্য চেঞ্জ হয়ে গেছে, যে হ্যাঁ সে শ্বশুরবাড়ি যাবে যাবে সেরকম ভাব লাগছে দেখতে। রাধারানীকে তো স্বয়ং একদম একবারে বউ সেজে যেন যাচ্ছে সে তার বাপের বাড়ি, এরকম লাগছে। তো আমাদের ভাবটা এরকমই আর কি, যে আমরা আমাদের কোনো কিছু যদি রিচুয়ালস আছে তখন আমরা ভগবানের মাধ্যমে সেটা আমরা তুলে ধরি, নিজেদের আনন্দটা ভগবানের সঙ্গে শেয়ার করে নিই, তো তাতে আনন্দটা একটুখানি থেকে অনেক দীর্ঘ হয়ে যায়। তো আজ আমরা তো ঠিক আছে, সারাদিনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কেমন বাড়িতে জামাই ষষ্ঠী, আপনারাও কেমন বাড়িতে জামাই ষষ্ঠী পালন করলেন অবশ্যই কমেন্ট করবেন, আর পেজটা ফলো করে রাখবেন ফেসবুকের মাধ্যমে যারা দেখছেন। হরি বল, রাধে রাধে, Vrindavan Dham কি জয়।